হ্যালো এভরিওয়ান, আজ আমাদের নিউ সেমিস্টার শুরু। ও হলো হিমেল, বেসবল প্লেয়ার, ট্রান্সফার নিয়ে এসেছে।
দারুণ ট্যালেন্টেড। আরাম কলেজকেও তো ওই ফার্স্ট পজিশন এনে দিয়েছিল। একটা সমস্যাও আছে।
আর কিছু বলবে?
হ্যাঁ, না।
এই বাটারবান, আর যেন এই ভুল না হয়।
তুমি কে? হ্যাঁ,
আমি ইউরা, আমাকে চেনো?
বললাম তো ভুলে গিয়েছিলাম। আবার করলে কি করবি তুই? এই ছেলেটা আবার কে?
আমি ক্যারল, গ্রেড 2।
কি হয়েছে তোমার? ক্লাসরুম ক্লিন করছো?
আমি বলেছি তুমি পাগল।
792D।
ও অনেক ফেমাস, তাই না?
জুজি, লাঞ্চ টাইমে লাঞ্চ না করে কোথায় যাচ্ছ?
এই মেয়েটাকে আমার কোনোভাবেই সুবিধার মনে হয় না। ওর সাথে ভুলেও কিন্তু ক্লোজ হতে যাস না।
তুই তো মিমকে দেখতেই পারিস না।
ও তোমার কাছের মানুষ সেজে আছে।
এই হিমেল শোন, কখন থেকে কি যাতা বলছিস?
জানি না আমি কি বলবো, তবে আমি তোমার পাশেই থাকবো।